135 খ্রিস্টাব্দ পর্যন্ত ইহুদিরা মধ্যপ্রাচ্যে বিভিন্ন পর্যায়ে স্বাধীন বা আংশিক স্বাধীনভাবে শাসন করছে। 135 খ্রিস্টাব্দে বারকোকবা এই নামে একটা বিদ্রোহ হয়েছিল, যে বিদ্রোহে ইহুদিরা রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করছিল এবং পরাজিত হয়েছিল এবং তারপরে ধীরে ধীরে তাদেরকে মাতৃভূমি থেকে বিতাড়িত হইতে হয়। প্রথম শতকের মাঝামাঝি সময় ইহুদিরা রোমান সাম্রাজ্যের শাসনের বিরুদ্ধে বেশ কয়েকবার বিদ্রোহ করছিল, বিশেষ করে 66 থেকে 73 খ্রিস্টাব্দে প্রথম ইহুদি রোমান যুদ্ধ বলা হয় এবং 132 থেকে 135 খ্রিস্টাব্দে বার কোখবা বিদ্রোহ, যেটা আগে বললাম। প্রথম ইহুদি রোমান যুদ্ধে ইহুদি শাসনের পতন ঘটে। রোমান সেনাবাহিনী জেরুজালেম এবং অন্যান্য ইহুদি শহরগুলোকে ধ্বংস করে দেয়। 70 খ্রিস্টাব্দে রোমান জেনারেল টাইটাসের নেতৃত্বে রোমান বাহিনী জেরুজালেম দখল করে এবং দ্বিতীয় মন্দিরটাও ধ্বংস করে। এই দ্বিতীয় মন্দিরটা ছিল ইহুদিদের প্রধান ধর্মীয় কেন্দ্র, যার ধ্বংস সাধন ইহুদিদের জন্য একটা বিশাল ক্ষতি ছিল। এখন নিশ্চয়ই মনে হচ্ছে যে প্রথম মন্দির তাহলে কোনটা, এই দ্বিতীয় মন্দির কেন গুরুত্বপূর্ণ? এই বিষয়টা এই ফাঁকে একটু জেনে আসি, ইতিহাসের জট খোলার জন্য এই ঘটনার পূর্বাপর জানা থাকা দরকার। ইহুদিদের ফার্স্ট টেম্পল বা প্রথম মন্দিরটা জেরুজালেম শহরের মরিয়া পর্বতের উপরে নির্মিত হয়েছিল। আল আকসা মসজিদ এবং ডোম অফ the rock যেখানে আছে না, এর কাছাকাছি ছিল এই মন্দিরটা। 957 খ্রিস্টপূর্বাব্দে ইসরায়েলের রাজা সলেমান এটা নির্মাণ করছিল। এটা ছিল ইহুদি ধর্মের প্রধান কেন্দ্র। যীশু খ্রিস্টের জন্মের 586 বছর আগে ব্যাবিলনিয়ার রাজা নেবুচাদনেজার জেরুজালেম আক্রমণ করেন এবং প্রথম মন্দিরটা ধ্বংস করেন। ব্যাবিলন আক্রমণের সময় মূলত ইহুদি সমাজের এলিট, যেমন রাজা, রাজকর্মচারী, ধর্মীয় নেতারা এবং পেশাদার লোকদেরকে বন্দী করে ব্যাবিলনে নিয়ে যাওয়া হয়। এর ফলে এই জুডা রাজ্যের শাসন ব্যবস্থা এবং সমাজ ব্যবস্থা ভেঙে পড়ে। ইহুদি সমাজের গরিব লোক, গ্রামীণ জনগণ এবং কৃষকদের অনেকেই জুদায় থেকে যায়। 539 খ্রিস্টপূর্বাব্দে পার্সিয়ান রাজা সাইরাস the great Babylon দখল করার পরে বন্দী ইহুদিদের জুডিয়া ফিরে আসার অনুমতি দেয়। তবে অনেক ইহুদি ব্যাবিলনে থেকে যায় এবং সেখানে একটা বড় ইহুদি সম্প্রদায় গড়ে ওঠে। এটাই প্রথম ইহুদিদের ডায়াসপোরা বা কলোনি, দেশের বাইরে, মাতৃভূমির বাইরে। এরা শিক্ষিত এলিট। মোট কতজন ইহুদি ব্যাবিলনে নিয়ে যাওয়া হয়েছিল তা স্পষ্টভাবে জানা যায় না, তবে এটা অনুমান করা হয় যে কয়েক হাজার থেকে কয়েক লাখ ইহুদি ব্যাবিলনে বন্দী ছিল। বন্দী ইহুদিদের মধ্যে ছিল রাজা জেহিয়াকিম, তার পরিবার এবং অনেক বিশিষ্ট ব্যক্তি, ওই সময় সমাজের এলিট, বড় লোক, লেখাপড়া জানা লোক, শিক্ষক, বুদ্ধিজীবী। এই ব্যাবিলন বন্দিত্ব ইহুদি ইতিহাসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, যা তাদের ধর্মীয় এবং সামাজিক জীবনকে গভীরভাবে প্রভাবিত করছে এবং তাদের মাতৃভূমিতে ফিরে এসে সেকেন্ড টেম্পল বা দ্বিতীয় মন্দির নির্মাণের পথ সুগম করছে। একটা জাতিগোষ্ঠীর সবচেয়ে শিক্ষিত অংশ, সবচেয়ে এলিট অংশ, সবচেয়ে শক্তিশালী অংশ দেশের বাইরে যায় একটা ডায়াসপোরা গড়ে তুললো, সেটা কত শক্তিশালী হবে ভেবে দেখেন। দুনিয়াতে কোনো জাতি বা কোনো ধর্মগোষ্ঠীর সবচেয়ে এলিট অংশ ভাগ্যান্বেষণে বিদেশে যায় নাই, একটা দেশ ছাড়া। আপনি আমেরিকা বলেন, অস্ট্রেলিয়া বলেন, কোথাও না। তাই ইসরায়েলি ডায়াসপোরা বা প্রবাসী ইসরায়েলেরা অত্যন্ত শক্তিশালী। এরা নানা জায়গায় গুরুত্বপূর্ণ অবস্থায় চলে যাওয়ার মতো উপযুক্ত। আরেকটা দেশের এই অভিজ্ঞতা আছে, সেটা কে? আরেকটা দেশ ইন্ডিয়া। ইন্ডিয়া থেকে সারা দুনিয়া সর্বোচ্চ সংখ্যক হাই স্কিল প্রফেশনালরা গেছে গত অর্ধ শতাব্দী ধরে। তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসে গেছে। ইংল্যান্ডের পিএম ভারতীয় বংশোদ্ভূত, আমেরিকার ভাইস প্রেসিডেন্ট ভারতীয় বংশোদ্ভূত, গুগলের সিইও ভারতীয় বংশোদ্ভূত, মাইক্রোসফটের সিইও ভারতীয় বংশোদ্ভূত, শান্তনু নারায়ণ অ্যাডোবির সিইও, ইন্দ্রা নুই পেপসিকোর প্রাক্তন সিইও, পরাগ আগরওয়াল টুইটারের প্রাক্তন সিইও, লিও ভারাদকার আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী, অরবিন্দ কৃষ্ণা IBM এর সিইও, নিকেশ অরোরা পলো অল্টো নেটওয়ার্কের সিইও, রাজা কুমার টেনেট হেলথের সিইও, শুভ্র সাহা নেটওয়েস্ট গ্রুপের সিইও, গীতিকা গুপ্ত ফেডেক্সের সিইও, মিগুয়েল প্যাটেল SPAP এর সিইও, নাভিল তালি ডিসকভারি ইনকর্পোরেশনের সিইও, নীল ভাটিয়া জেনারেল অটোমোটিভের সিইও। মিলটা দেখাই দিলাম আর কি। যাই হোক, এবার আসেন আবার ফিরি ইসরায়েলে। সেকেন্ড টেম্পল বা দ্বিতীয় মন্দিরটা কি? যীশু খ্রিস্টের জন্মের 536 বছর আগে ইহুদিরা ব্যাবিলনের বন্দিত্ব থেকে ফিরে আসার পরে তারা দ্বিতীয় মন্দির নির্মাণ শুরু করে, সেকেন্ড টেম্পল। এটা আনুমানিক 515 খ্রিস্টপূর্বাব্দে সম্পূর্ণ হয়। মন্দিরটা জেরুজালেমের একই স্থানে নির্মিত হয় যেখানে প্রথম মন্দিরটা ছিল। যীশু খ্রিস্টের জন্মের 20 বছর আগে হেরোড the great দ্বিতীয় মন্দিরটা বড় আকারে পুনর্নির্মাণ করে এবং এটাকে প্রসারিত করে। এই হেরোড the গ্রেটের শাসনকালে জন্ম নেয় যিশু। কথিত আছে যে হেরোড the great আগেই জানতেন যে যিশু আসতেছেন, যিনি ইহুদি ধর্মকে চ্যালেঞ্জ করবেন। হেরোড the great নাকি বেথলেহেমের অনেক শিশুকে হত্যা করছিলেন যেন যিশু আর বড় হইতে না পারে। যাই হোক, 70 খ্রিস্টাব্দে প্রথম ইহুদি রোমান যুদ্ধের সময় রোমানরা দ্বিতীয় মন্দিরটাও ধ্বংস করে দেয়। আপনারা দেখেন না ইহুদির একটা দেওয়ালের সামনে দাঁড়ায় প্রার্থনা করতেছে এরকম এরকম করে, ওইটার নাম ওয়েস্টার্ন ওয়াল বা ওয়েলিং ওয়াল। এইটা হইতেছে দ্বিতীয় মন্দিরের একটা বাইচা থাকা প্রাচীর, একমাত্র প্রাচীর। এটা ইহুদিদের কাছে অত্যন্ত পবিত্র স্থান যেখানে তারা প্রার্থনা করে। এখন প্রশ্ন হচ্ছে যে ইহুদিদের বিতাড়ন কখন শুরু হলো?